আর কলবের পাশে আছে আছে সাত মুবিন, কলবের পাশে আছে আছে সাত মুবিন। আর সেই মুবিনে বসিয়া আছেন এলাহি আলামিন, মৌলায় ঘর বানাইল রে। আল্লাহ মালিক মেস্তরি, আর ঘরের ভিতর তাকিয়া মনায়, ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাচুরি, মৌলায় ঘর বানাইল রে। মগজের পাশে আছে সিদরাতুল মুনতাহা, মগজের পাশে আছে, মগজের পাশে আছে সিদরাতুল মুনতাহা। রব রব সুয়ারি সদা, রব রব সুয়ারি সদা করে আসা যাওয়া, মোলায় ঘর বানাইল রে। আল্লাহ মালিক মেস্তরি, ঘরের ভিতর তাকিয়া মনায়, ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাচুরি, মোলায় ঘর বানাইল রে। কাম নদীর উত্তর পাশে আছে এক পাহাড়, কাম নদীর উত্তর পাশে আছে এক পাহাড়, সেই পাহাড়ের নিচে আছে ঝর্ণা বেশুমার। বাহাত্তর নালা দিয়া, বাহাত্তর নালা দিয়া সদাই আসে জল, বাইরে সদাই আসে জল। নাভির নিচে রাখছইন আল্লায় দম সাধনের কল, মৌলায় ঘর বানাইল রে। আল্লাহ মালিক মেস্তরি, ঘরের ভিতর তাকিয়া মনায়, ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাচুরি, মৌলায় ঘর বানাইল রে। কাম নদীর দক্ষিণ পাশে আছে এক বাজার, কাম নদীর দক্ষিণ পাশে আছে এক বাজার, সেই বাজারে যাইতে পারে ভাগ্য ভালো যার, হায়রে সেই বাজার যাইতে পারে ভাগ্য ভালো যার। বাজারেতে মানুষ নাই, বাইরে বাজারেতে মানুষ নাই, ঘর চালে চাল। আন্দুলায় পাইয়াছে দোকান, আন্দুলায় পাইয়াছে দোকান, খরিদ কর পারলে, মৌলায় ঘর বানাইল রে। আল্লাহ মালিক মেস্তরি, ঘরের ভিতর তাকিয়া মনায়, ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাচুরি, মৌলায় ঘর বানাইল রে।